ফলো অন এড়িয়ে বাংলাদেশ তৃতীয় দিন শেষে 181 রানে পিছিয়ে আছে টাইগাররা। 23 রানে Mehedi Hasan miraz যখন বিদায় নেন ফলো অন এড়াতে তখন প্রয়োজন 85 রান। তবে জাকের আলী 53 রান ভর করে শেষ পর্যন্ত ফলো অন এড়াতে পেরেছে বাংলাদেশ। এর আগে এন্টিগা টেস্টে 450 রানে ইনিংস ঘোষণা করে ওয়েস্ট ইন্ডিজ। জবাবে ব্যাট করতে নেমে 2 উইকেট হারিয়ে 40 রান সংগ্রহ করে দ্বিতীয় দিন শেষ করে টাইগাররা। তৃতীয় দিনের শুরুতে শাহাদাত হোসেন দীপুর উইকেট হারায় বাংলাদেশ। তবে লিটন দাসকে সঙ্গে নিয়ে মমিনুল হক প্রতিরোধ করলেও ইনিংস বড় করতে পারেননি এই দুই ব্যাটার। তাদের বিদায়ে ফলোঅনের সংখ্যা পড়ে টাইগাররা। তবে জাকের আলী ও তাইজুল ইসলামের ব্যাটে ফলোঅন এড়ালো লাল সবুজের বাংলাদেশ। তৃতীয় দিনের খেলা শেষ করে 9 উইকেট হারিয়ে 269 রান সংগ্রহ করে। মমিনুল 23 বলে 7 ও দীপু 31 বলে 10 রান নিয়ে তৃতীয় দিনে খেলতে নামেন। তবে এদিন সুবিধা করতে পারেননি দীপু। দলীয় 66 রানে 71 বলে 18 রান করে আউট হন তিনি। দীপুর বিদায়ের পর ক্রিজে আসা লিটনের সঙ্গে নিয়ে শুরুর ধাক্কা সামাল দেন। দেখে শুনে খেলে রানের চাকা সচল রাখেন এই দুই ব্যাটার। সাবলীল ব্যাটিংয়ে 50 তুলে নেন মমিনুল। 62 রানের জুটি করেন লিটন ও মমিনুল। তবে দলীয় 128 রানে 116 বলে 50 রান করে আউট হন মমিনুল হক। তার বিদায়ের পরপরই সাজঘরের পথ ধরেন লিটন, 76 বলে করেন 40 রান। এরপর জাকের আলীকে সঙ্গে নিয়ে চাপ সামাল দেওয়ার চেষ্টা করেন Mehedi Hasan miraz. তবে দলীয় 166 রানে 67 বলে 23 রান করে আউট হন মিরাজ। তার বিদায়ে বেশ চাপে পড়ে বাংলাদেশ। এরপর তাইজুলকে সঙ্গে নিয়ে চাপ সামাল দেন জাকের আলী। 68 রানের জুটি করেন এই দুই ব্যাটার। 50 তুলে নেন জাকের। তবে দলীয় 234 রানে 23 বলে 25 রান করে আউট হন তাইজুল ইসলাম। 50-র পর ইনিংস বড় করতে পারেননি জাকের, ফিরেছেন 53 রানে। তার বিদায়ের পর ক্রিজে এসে সুবিধা করতে পারেননি হাসান মাহমুদ, 16 বলে 8 রান করে আউট হন তিনি। এরপর Taskin Ahmed ও শরীফুল ইসলাম মিলে দিনের বাকি খেলা শেষ করেন। তাসকিন 11 ও শরীফুল 5 রানে অপরাজিত আছেন।